আলোচনা করব বাংলাদেশিদেরকে নিয়ে। তো সবাই জয়েন হওয়াটা লাইভে খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু জয়েন করা মজা হবে আজকে। তো আগামীকাল একটা দুর্দান্ত ম্যাচ হয়ে গেল ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। তো ওই ম্যাচের তো কি বলবো ভাই, আমি এত খুশি ভাই, আগে এরকম খুশি বাপের জন্মে হয়নি ভাই, এত খুশি। তো সবাই লাইভটা জয়েন করো, তোমাদের সাথে অনেক মানে কথা হবে। সবাই লাইভটা জয়েন করো, তোমাদের সাথে অনেক কথা হবে। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ আগের দিন একটা ম্যাচ হলো, বাংলাদেশিরা শেষমেশ কলা মামুনি সাপোর্ট হলো নাকি? তো সবাই গাইস প্লিজ জয়েন করো এই লাইভটা। আজকে আলোচনা করব আমরা আমাদের এপার দেশ ওপার দেশ, যার কোনো দেশের ঠিকানা নেই সে আবার ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিতে চলেছে। তো বাংলাদেশিদের কালকে একটা দুর্দান্ত ম্যাচ হয়ে গেল ICC champion trophy 2025 India versus Bangladesh. তো আজকে ওই নিয়ে আলোচনা করব। তো সবাই জয়েন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এই লাইভটা তোমাদের জন্য। তো সবাই জয়েন করো লাইভটা, আশা করি তোমাদেরও মজা আসবে। তো সবাই একটু প্লিজ জয়েন করো, যাদের যাদের কাছে পৌঁছাচ্ছে লাইভটা। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের আগের দিন একটা দুর্দান্ত ম্যাচ হলো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025। বাংলাদেশে একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকে যাকে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, ইমন তালুকদার, সবসময় দেখতে পারবে। তো ওই ইমন তালুকদার বলেছিল যে ইন্ডিয়া যদি জেতে তাহলে ও সবার সামনে মানে অনলাইন এসে রোডে ভিক্ষা করবে, এরকম একটা বলেছিল। তো ওর বিরুদ্ধে আমাদের ইন্ডিয়ান একজন ক্রিয়েটার, মোটা ভাই নাকি নাম, তো হেভি অ্যাক্টিং করেছে ভাই, একদম পুরো সঠিক জবাব দিয়েছে ইমন তালুকদারকে। তো ও বলেছিল যে ও এত খার কিসের আমি বুঝি না ভাই, এত খার কিসের ওর, ইন্ডিয়াকে নিয়ে এত খার কিসের, যার দেশের ঠিক নেই সে আর আবার ইন্ডিয়াকে নিয়ে খার। তো কালকে প্রথমে টসে বাংলাদেশ এবং ইন্ডিয়ার টস হয়, টসে বাংলাদেশ জেতে এবং জেতে বল করার সিদ্ধান্ত নেয়, তো না ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তো ব্যাট করার সিদ্ধান্ত নেওয়ার পর বাংলাদেশ যখন খেলা যখন শুরু হয়, তো বাংলাদেশ যখন ইন্ডিয়ার সাথে খেলতে আসে, ভাই রে ভাই, বাংলাদেশ যখন খেলতে আসে তখন বাংলাদেশের যেন হাঁটু কাঁপে, কী অবস্থা। হ্যাঁ, হাঁটু মাটু কাঁপে, কেন ইন্ডিয়ার বলাররা এক একটা এক এক রকম ট্যালেন্ট, তো ওরা খেলতে পারে না। তো যাই হোক, হেভি দুর্দান্ত মজা হয়ে যাবে কালকে খেলাটা দেখে, এত মজা বাপের জন্য পাইনি ভাই, এত মজা। তো টসে জিততে বাংলাদেশ নেয় ব্যাট, ব্যাটে এক এক করে এক এক পর এক একজন আসে। তো আমি যখন খেলায় ঢুকি তখন দেখি 39 রানে 5 উইকেটে বাংলাদেশ অলরেডি প্যাকেট হয়ে গেছে। তো <laughs> কি বলবো, বাংলাদেশ নিয়ে 5 উইকেটে প্যাকেট হয়ে গেছে 39 রানে। তো ভালোই একটা জিনিস হয়েছে। তো 39 রানে যখন 5 উইকেট পড়ে গেছে, প্রথমে মোহাম্মদ সামি হয়তো দুটো উইকেট নেয়, হর্ষিত রানা দুটো উইকেট এবং আকসার প্যাটেল একটা উইকেট নেয়, এবং 39 রানে 5 উইকেট পড়ে যায় বাংলাদেশের। তো সবাই লাইভটা জয়েন করো, যাদের যাদের কাছে লাইভটা পৌঁছাচ্ছে সবাই জয়েন করো, অনেক কথা হবে লাইভটার মধ্যে। আজকে ইন্ডিয়া বাংলাদেশের যে ম্যাচটা, ভাই রে ভাই কি হলো বাংলাদেশ, তোমাদের আর যেতে হবে না বাংলাদেশ, তোমাদের সারা জীবন ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে থাকতে হবে, তোমরা যতই বর্ডার বর্ডার করো। তো যাই হোক, সবাই একটু লাইভে জয়েন করো, তোমার সাথে অনেক কথা হবে। ইন্ডিয়া বাংলাদেশের যে ম্যাচটা হলো, বাংলাদেশেরা শেষমেশ জিততে পারলো না ভাই, জিততে পারলো না, আর কোনোদিন জেতাও হবে না বাংলাদেশের। তো বাংলাদেশে একজন শুধু ভালো খেলেছে, তাসকিন না কি নাম, ও একদম ভালো খেলেছে, 100 রান করে গেছে। ও একা মানে চোট আছে, চোট নিয়ে খেলেছে, 100 রান করে গেছে, দারুণ একটা ব্যাটিং করেছে। তো ওর তুলনাই হয় না ভাই, ও একদম হেভি খেলেছে, হেভি খেলেছে, যা খেলা খেলে দিয়ে গেছে ও একা, বাংলাদেশে বাকিরা কেউ খেলতেই পারেনি। তো ইন্ডিয়ার সামনে আসলে সবার হাঁটু মাটু কেঁপে যায় এমনি, তো বাংলাদেশেরও কেঁপে যায়। বাংলাদেশ যখনই ইন্ডিয়ার সামনে আসে, বুক চিরে আসে যে আমরা আজকে জিতেই যাব, কিন্তু সেই জিনিসটা বাংলাদেশের কোনো দিনও সম্ভব হয় না। তো যাই হোক, তো আজকে সবার জয়েন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, একটু সবাই জয়েন হও, তোমাদের সাথে অনেক কথা হবে, সবাই একটু জয়েন হও। ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচটা এত সুন্দর দুর্দান্ত ম্যাচ হয়েছে। তো বাংলাদেশ কোনো ক্রমে প্রায় 218 এরকম একটা সামথিং রান দেয় টার্গেট। প্রথমে 39 রানে 5 উইকেটে প্যাকেট হয়ে যায়। তারপরে ওই একজন ব্যাটার বাংলাদেশের তাসকিন নাকি নাম, ও 100 রান করে গেছে। ওর জন্য তো বাংলাদেশ একটু ঘুরে দাঁড়াতে পেরেছে। তার মধ্যে আবার রোহিত শর্মা একটা ক্যাচ মিস করেছে, না তার আগেই বাংলাদেশ 100 রানে প্যাকেট হয়ে যেত, তো সেটা হয়নি একটা ক্যাচ মিস হওয়ার কারণে। তো রোহিত শর্মা আফসোসও করেছে পরবর্তীকালে যে ক্যাচটা কেন সে মিস করেছে, একটু ইয়েও হয়েছে। তো যাই হোক, ইন্ডিয়া জিতেছে ভাই, এটাই খুব খুশির কথা। তো ইন্ডিয়ার প্রথমে ব্যাট করতে যখন বাংলাদেশ যখন 218 রান টার্গেট দেয়, তারপরে সর্বপ্রথম ব্যাট করতে আসে ইন্ডিয়ার রোহিত শর্মা এবং শুভমান গিল। শুভমান গিল তো ভাই, শুভমান গিলের তো ভাই কথাই হয় না, একটা খুব দারুণ একটা অসাধারণ একটা ম্যাচ খেলে গেছে ইন্ডিয়ার। তো ওর ভাই কোনো তুলনাই হয় না। এবং রোহিত শর্মার তো ক্যাপ্টেন্সির মতো খেলেছে, তো বলবো ভাই একদম হেভি খেলেছে, হেভি খেলেছে। তো রোহিত শর্মা 36 বলে রান করে 41, 36টা বল করে 41 রান করে, 7খানা 4 এবং একটা 6 মিলেনি। স্ট্রাইক রেট ছিল 133। তো ভালো একটা ব্যাট করে গেছে রোহিত শর্মা, 46 মানে 36 বলে 41 রান, খুব একটা দারুণ ভালো একটা রান খেলে গেছে, ক্যাপ্টেন হিসেবে খেলে গেছে। তো 41 রান ভাই ওই ম্যাচটার জন্য 41 রান রোহিত শর্মা খুব যথেষ্ট ভাই করেছে, যথেষ্ট কন্ট্রিবিউট করেছে আমি বলবো। তো তারপরে আসে, তারপর রোহিত শর্মা আউট হয়ে যায়। তারপরে শুভমান গিল সাথে বিরাট কোহলির খেলা হয়। তো বিরাট কোহলি রান করে। বিরাট কোহলির কদিন পারফরমেন্সটা খুবই খারাপ চলছে, জানি না এরপরে পাকিস্তানের সাথে কেমন খেলবে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো পাকিস্তানের সাথে বিরাট কোহলির ফর্ম কেমন থাকবে। পাকিস্তানকে দেখলে বিরাট কোহলি তো উদুম খেলায়, জানি না খেলতে পারবে নাকি। সবাই একটু দোয়া করো, মানে সবাই একটু মানে প্রার্থনা করো যে বিরাট কোহলি পরের ম্যাচটা যেন ভালো খেলে। তো বিরাট কোহলি রান করে হচ্ছে 38 বলে 22 রান, খুবই একটা লজ্জাজনক রান করে গেছে। জানি না বিরাট কোহলি কেন ফর্মে আসছে না। তো ভালোই একটা মোটামুটি রান করেছে বিরাট কোহলি, 38 বলে 22 রান, একটা 4, স্ট্রাইক রেট ছিল 57। তো মোটামুটি ভালো একটা রান করে গেছে বিরাট কোহলি। তারপর বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর তারপরে আসে হচ্ছে, ততক্ষণ শুভমান গিলও কিন্তু এদিকে খেলতে থাকছে ভাই। শুভমান গিল একজন, ওকে ইন্ডিয়ার প্রিন্স এমনি এমনি বলা হয় না, ওর কাজের মতো কাজ করে গেছে, প্রিন্সের মতো কাজ করে গেছে ভাই। তো তারপরে আর ব্যাট করতে আসে শ্রেয়াস আয়ার। আমি তো ভেবেছিলাম ভাই শ্রেয়াস আয়ার তো খুব ভালো খেলবে, আগের ম্যাচটা শ্রেয়াস আয়ার তো কদিন ভালোই ফর্মে চলছে এবং রঞ্জি ট্রফিতেও শ্রেয়াস আয়ার খুব ভালো খেলছে, ফর্মে আছে। কিছুদিন পর আইপিএল চালু হতে চলেছে আমাদের, তো আইপিএল চালু হবে। তো শ্রেয়াস আয়ার ব্যাট করে হচ্ছে 17 বলে 15 রান, খুবই একটা কম রান করে আউট হয়ে যায়, ক্যাচ হয়ে যায়, ক্যাচ দিয়ে বসে বাংলাদেশের একজন প্লেয়ারের কাছে ক্যাচ হয়ে যায়, ক্যাচ আউট হয়ে যায়। তারপরে আকসার প্যাটেল আসে খেলতে, আকসার প্যাটেল করে 12 বলে 8 রান, সেও খুব একটা ভালো খেলতে পারেনি, একটা মাত্র 4 মেরেছে, স্ট্রাইক রেট ছিল ওই সামথিং 88 এরকম ছিল স্ট্রাইক রেট। তারপরে এদিকে শুভমান গিলের ততক্ষণ কিন্তু হাফ সেঞ্চুরি হয়ে যায়, 50 রানের বেশি রান হয়ে যায়। শুভমান গিল একটা কিন্তু ভালো রান করে গেছে ভাই ইন্ডিয়ার জন্য। ওর এই যে ভূমিকা ইন্ডিয়ার প্রতি, ওর গুরুত্ব পুরো অপরিসীম ভাই, ওর গুরুত্ব বলা যায় না। ও এত সুন্দর কন্ট্রিবিউট করেছে ভাই ইন্ডিয়ার প্রতি, এই জিনিসটা খুব বলা যায় না। এবং কেএল রাহুল তারপরে আসে, কেএল রাহুল ব্যাট করে 47 বলে 41 রান, স্ট্রাইক রেট ছিল 87 স্ট্রাইক রেট, 41 রান। এবং ফিনিশিংটা কিন্তু কেএল রাহুল খুব সুপারভাবে করেছে, একটা 6 মেরে। তো অনেকে এই জিনিসটা তুলছে না, আমি তার জন্য তুললাম। কেএল রাহুল কিন্তু প্রথম প্রথম মানে ঠুকে ঠুকে খেলছিল, তারপর লাস্টে ফিনিশিংটা দুর্দান্তভাবে একটা ফিনিশিং দিচ্ছে। আর তারই মধ্যে এবং শুভমান গিল কিন্তু 101 রান করে 129 বলে এবং সেঞ্চুরি পুরো কমপ্লিট করে শুভমান গিল, 9খানা 4, 2টো 6, 78 স্ট্রাইক রেটে ব্যাট করে। শুভমান গিল কিন্তু পুরো প্রিন্সের মতো কাজ করেছে, ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনের মতো কাজ করেছে। শুভমান গিলের তুলনা হয় না ভাই, শুভমান গিল খুব ভালো একটা ব্যাট করে গেছে। এবং আমরা চাই যে পাকিস্তানের সাথেও যেন সে একটা খুব ভালো ফর্মে থাকে। তো এরপরে যে ম্যাচটা পাকিস্তানের সাথে ইন্ডিয়া দুবাইতে হবে। তো আর বোলিংয়ে মোহাম্মদ শামি টোটাল উইকেট নেয় 5খানা, 5টা উইকেট নিয়ে বাংলাদেশকে তো পুরো ভয় খাইয়ে দেয়। বাংলাদেশ বলে আরে ভাই বুমরা নেই তো মোহাম্মদ শামি তো আছে ভাই, তোরা ভাবছিস বুমরা নেই তো মোহাম্মদ শামি কিছু করতে পারবে না, মোহাম্মদ শামি ফর্মে নেই বলে, আচ্ছা মোহাম্মদ শামি দেখিয়ে দিয়েছে তোদের, দেখ 5টা উইকেট নিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে, পারবি তোরা? পারবি না। তারপর হর্ষিত রানা কিন্তু ভাই প্রত্যেকটা ম্যাচে কিন্তু ভাই 3টে করে উইকেট নিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। সে তোমাদের icc চ্যাম্পিয়ন ট্রফিতেও সে 3টে উইকেট নিয়ে দেখে দিল। গৌতম গম্ভীর ভাই এটা কি করছে? গৌতম গম্ভীর প্রত্যেকটা ম্যাচে কলকাতা সবকটা প্লেয়ারকে আনছে এবং কিন্তু উইকেট কিন্তু নেওয়াচ্ছে। এটা কিন্তু এর পরবর্তীকালে মনে হচ্ছে কলকাতার টিম হয়ে যাবে পুরো। তো যাই হোক, একটা খুব দারুণ একটা খেলা খেলেছে। আর আকসার প্যাটেল নিয়েছে মাত্র 2টো উইকেট। ইন্ডিয়া কিন্তু 6 উইকেটে জিতে যায়, মানে 4টে উইকেট পরে টোটাল 6 উইকেটে ইন্ডিয়া জিতে যায়। তো বাংলাদেশ কিন্তু এইবারও বাংলাদেশের জেতা হলো না, বাংলাদেশের স্বপ্ন স্বপ্ন থেকে গেল, বাংলাদেশের এবার জেতা হবে না। আর ইমন তালুকদার যে কথাগুলো বলছে ভাই, ওর ফেসবুক একটা পেজ আছে ইমন তালুকদার বলে, ও বলছে ইন্ডিয়া হারলে ওর এত ইন্ডিয়ার সাথে কিসের শত্রুতা জানি না, এমনি তো সবাই ওকে পাবলিক ওর কমেন্টে গেলে সবাই ওকে 292 বলে ডাকে, এত হারে এত হারে বাংলাদেশ, তাও ইমন তালুকদার বলে এত বলে। এর আগে টাকলা হলো, কত কিছু মানে দেখালো সেই জিনিসগুলো। তো তারপরে ইমন তালুকদার এখন আবার নতুন চ্যালেঞ্জ নিয়েছে যে সে ভিক্ষা করবে, জানি না কবে ভিক্ষা করবে, হয়তো বেরাবে ভিডিওটা। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।